কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে একাত্তর সালে, সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসন কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি?
আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, কারণ উনি ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখছি বাংলাদেশকে তালেবান রাষ্ট্র বানাতে চাচ্ছে।
ইউনূস সরকার সহ অবৈধ চক্রান্তকারী উপদেষ্টারা মারা গেলেও কবর থেকে লাশ উঠিয়ে ফাঁসিতে ঝুলানো হবে, এমনটাই জানিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার সহায়তা নিয়েছিল শেখ হাসিনার পতন ঘটাতে। পুলিশের গুলিতে মারা যায়নি শিক্ষার্থীরা, পাকিস্তান থেকে রাইফেল কিনে মারা হয়েছে ছাত্রদেরকে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প নিজেই মুখোশ খুলে দিয়েছেন ডক্টর ইউনূসের।
They can vote for a radical left communist in Bangladesh.
রাজনৈতিক কাঠামো শক্তিশালী করার জন্য তাদেরকে উনত্রিশ million dollar দেয়া হয়েছিল, যেন তারা উগ্র বাম কমিউনিস্টদের vote দিতে পারে।
You had to see who they supported. You wouldn't believe. Yeah, you wouldn't believe it. Nobody in this room would be in that group. twenty million dollars for fiscal.
আপনাদের দেখতে হবে তারা কাকে সমর্থন দিয়েছে।
দেশে কোথাও কোনো শান্তি নাই। তিনি যে বোবার ভূমিকা পালন করছেন তাকে আবার নোবেল দেওয়া উচিত। গত পাঁচই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের অনেকগুলো স্বপ্ন দেখিয়েছিল। ছয় মাস যেতে না যেতেই আমরা কি দেখলাম? মানুষ কিভাবে লুটপাট করছে, ডাকাতি করছে। তার থেকেও বড় জিনিস হচ্ছে আমার বোনেরা ঘর থেকে বেরিয়ে যে নিরাপদে ঘরে ফিরে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। একটা ছোট বাচ্চা সে একুশে ফেব্রুয়ারি দিন ফুল দিতে গিয়ে তাকে ধর্ষণের শিকার করা হয়েছে।
কোটা আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব প্রদানকারীরা বিপুল পরিমাণ অর্থ নিয়ে কোটা আন্দোলনকে সরকার পতনে রূপান্তর করেছে। শেখ হাসিনা খুবই শীঘ্রই আবারও বাংলাদেশে ফিরে আসবেন এবং সকল ষড়যন্ত্রকারীদের ফাঁসিতে ঝুলানো হবে বলেও জানিয়েছেন।
বিচার হবে, আমি তোমাদের বললাম আল্লাহ ইচ্ছা বিচার হবে। আমার বাবা মা ভাই বোনদের যারা হত্যা করছে তাদেরও দায় মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম। চোদ্দ জুলাই পর্যন্ত তো পুলিশ ছাত্রদের উপর কোনো আক্রমণ করে নাই, গরম পানি মারে নাই, সাউন্ড গ্রেনেড মারে নাই, বা তাদের উপর কোনো রকম জুলুম করেনি, বরং পুলিশ তাদেরকে সর্বতোভাবে সহায়তা করেছে। সে মোহাম্মদ ইউনূসের যে পালিত সন্ত্রাসী সমন্বয়ক হাসিব, সে কিন্তু একটা টেলিভিশনের ইন্টারভিউতে বলেছে, আমি কোট করছি, যে পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে বিপ্লব সার্থক হতো না, আনকোট। তার মানে এই পুলিশ যে তারা হত্যা করেছে এটা কিন্তু পরিকল্পিতভাবেই হত্যা করেছে। পনেরো তারিখের থেকে তারা যে ধ্বংসযজ্ঞ শুরু করে দিল এই ছাত্ররা, সমন্বয়করা, এবং বিভিন্ন জায়গায় তারা জ্বালাও পোড়াও, অগ্নিসন্ত্রাস, থানা আগুন দেওয়া, লুটপাট, বাড়ি ঘরে আগুন দেওয়া।